হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, যে ককটেল পাখি হাড়ি দেওয়ার পরে ম্যাটিংও করছে না, প্লাস হাড়িতে যাতায়াতও করছে না, এটা কি কারণে হয় বা কি কারণে আপনার কোন মেডিসিনটা কিভাবে ব্যবহার করবেন এই নিয়ে একটু আলোচনা করব। তাই অনেক নতুন বন্ধুরা আছে, ফোন করে বলছে, সুমন দা আমার ককটেল পাখি হাড়ি দিয়ে দিয়েছে, প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল, এখনো আমার ককটেল পাখি ম্যাটিংও করছে না, প্লাস ডিমও দিচ্ছে না। তাই বলছি বন্ধুরা, দেখুন আজকে কোন মেডিসিনটা কিভাবে আমি ব্যবহার করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এবার অনেক বন্ধুদের পাখি অনেক রকমের আছে, তা কোনোটা হলো ফার্স্ট টাইম আছে, হয়তো অনেক সময় আপনার ফার্স্ট টাইম হয়তো, বা কোনোটা হয়তো আগে ডিম বাচ্চা করেছে, হট করে বসে গেছে, তাই নানান রকমের সমস্যা সামনে হতে মানে সমস্যা হতে পারে। সব সমস্যা তো আমি বলতে পারবো না কোন বন্ধুর কোন পাখি কিরকম আছে না আছে, তাই আমি আমার পাখি দিয়েই আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তাই যেসব পাখি যেসব বন্ধুরা টোটালি নতুন, টোটালি এই ভিডিওটা দেখে নেবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আজকে দুই সপ্তাহ ধরেন হাঁড়ি দিয়ে দিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি আমার পাখিকে হাঁড়ি দিয়ে দিয়েছি দুই সপ্তাহ। তার মধ্যে থেকে এইবার আমার পাখি বেশিরভাগ পাখি ফার্স্ট টাইম, মানে ডিম বাচ্চা এখন, মানে এবার যা দেবে সব ফার্স্ট টাইমের পাখি ডিম বাচ্চাটা করবে। তাই অনেক পাখি কি হয়েছে আবার ডিম দিয়েও দিয়েছে। এখন বর্তমানে ডিমগুলো আপনাদের সাথে এখন বর্তমানে শেয়ার করব না, অন্য সময় নেক্সট সময় অন্য সময় অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে ডিমগুলো শেয়ার করবো। তাই আর কিছু কিছু পাখি আছে এখনো ডিম দেয়নি, কিন্তু হাঁড়িতে যাতায়াত করে মানে যাতায়াত শুরু হয়ে গেছে। প্লাস এটা যেহেতু ফার্স্ট টাইম আমি যেহেতু বলছি, কারণ কি অনেক সময় ফার্স্ট টাইম হলে কি হয় অনেকটা সময় লাগে। এইবার যদি এই এই ডিমটাই যদি আপনার এইবার যদি আপনার যেসব বন্ধুদের ফার্স্ট টাইম ধরেন নিয়ে আসার পরে আপনার ডিম এখনো হয়তো দেয়নি বা দেবে, তাই একটু সময়টা লাগছে লাগবে। লাগার কারণ কি একবার যদি আবার ডিম দিয়ে দেয় তখন কিন্তু আর এই সমস্যাটা হবে না। অনেক বন্ধুরা হয়তো ফলো সবসময় ফলো করা যায় না, ম্যাপিং করছি কি না। এবার দেখেন অনেক সময় অনেক আমি এবার কিন্তু অনেক সময় ফলো করতে পারিনি, কারণ কি সবসময় পাখির ঘরে সম্ভব না থাকা, কেন আরো কাজে কর্মে থাকে, তাই যার কারণে আমিও সবসময় ফলো করতে পারছি না। কিন্তু হাঁড়িতে যে যাতায়াত শুরু করে দিয়েছে তার প্রমাণ ওই যে দেখুন, আপনাদের আমি কিছু কিছু পাখি দিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এটা উঁকি ঝুঁকি মারছে, প্লাস আরো আছে, ঠিক আছে। এখন যেহেতু ভিডিও করতে বসছি, যার কারণে অনেক সময় অনেক পাখি আপনার স্তব্ধ হয়ে গেছে, মানে চুপচাপ রয়ে গেছে। তাই এই দেখুন কোন মেডিসিনটা আমি ব্যবহার করছি এখন। তাই এই মেডিসিনটা আমি যেগুলো কিন্তু আপনার ডিম অলরেডি কমপ্লিট হয়ে গেছে সেই পাখিকে কিন্তু আমি দেব না। যে পাখিগুলো এখনো ডিম দেয়নি, মানে হাড়িতে যাতায়াত করতে ম্যাটিংটাও ফলো করিনি আমি, তাহলেও এই ওষুধটা আমি ব্যবহার করছি। এই যে দেখুন, এটা হলো রিকোভিট। এই রিকোভিটটা এই রিকোভিটটা আমি এখন ব্যবহার করবো। অনেক রকমই আমি এর আগেও অনেকবার আমি আপনাদের সাথে শেয়ার করেছি যে আমি এখন ম্যাটিং না করলে বা কোন মেডিসিনটা কিভাবে ব্যবহার করছি। এই দেখুন, আর এই যে ভাতটা নিয়েছি, এই দেখুন এর মধ্যে একটা ডিম দেওয়া আছে। ডিমটা গুঁড়ো করে আপনার বারবারই কিন্তু আমি আপনাদের একই রকম পদ্ধতিতে আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু অলরেডি আমার এই যে দেখুন ঢাকনাটা এর মধ্যে খুলে গেছে, ঠিক আছে। এই দেখুন আমি কিন্তু ফোঁটা, এই যে এটা রিকোভিট আপনারা সবাই চেনেন, আমি কিন্তু ফোঁটাটা মেপে নিচ্ছি না। দেখুন এর আগেও কিন্তু আমি ব্যবহার করেছি, পরিমাণটা দেখতে পারলেন। আমি কিন্তু এটা যেহেতু অনেকগুলো পাখিদের দেবো, যার কারণে আপনার ওষুধের পরিমাণটা একটু বেশি দিলাম। এই দেখুন ভাতটা এইভাবে মেখে নিলাম। ওষুধটা দেওয়ার পরে ভাতের কালারটা দেখুন এই কালারে চলে এসছে, ঠিক আছে। তাও কিন্তু এখনো কিন্তু এমন পরিমাণে ওষুধটা দিয়েছি, দেখুন ওষুধটা কিন্তু ভাত কিন্তু একটার গায়ে আর একটা লাগেনি, ঠিক আছে, যে বা অতিরিক্ত হয়ে গেছে তাও না, ঠিক আছে। এই ভাতের পরিমাণটা এই নিয়েছি। এবার ভাত আমি যে দিচ্ছি তার পরিমাণটা আপনারা দেখুন। এই ওষুধটা আমি এইভাবেই আপনার পাঁচ দিন ছয় দিন অলরেডি দিয়ে যাচ্ছি। আজকে নিয়ে প্রায় পাঁচ দিন হয়ে গেল।
ভাতের পরিমাণটা দেখুন, এই যে এইভাবে ধরে শুধু, ঠিক আছে, ভাতের পরিমাণটা এইভাবে ধরবেন, এই যে এই যে এক জোড়া পাখির জন্য এই কটা ভাতই যথেষ্ট। তাই আপনারা দেখতে পেলেন পরিমাণটা, ভাতের পরিমাণটা কি রকম দিলাম। আর মেডিসিনটা আমি এক ভাগ মানে একবারেই আপনার দিয়ে দিলাম। আজকে এই নিয়ে আজকে পাঁচ দিন দিলাম। পাঁচ দিন দেওয়ার পরে আর বর্তমানে যা মেডিসিন আছে ছোট একটা নিয়ে এসেছিলাম, আর হয়তো জোর হলে টাইনে টেনে দুদিন হয়তো যাবে, ঠিক আছে। এবার এই হলো আমি আমার পাখিকে আমি এইভাবেই আমার পাখিকে আমি এই মেডিসিনটা এখন রিকোভিটটা ব্যবহার করছি। এবার এর আগেও অনেক সময় যেহেতু এতদিন লাগার কথা না, ডিম দিয়ে দেওয়ার কথা, যেহেতু আমার কাছে ফার্স্ট টাইম, এবার এবার ওয়েদারটাও খুব বাজে ওয়েদার আমাদের, মানে আমার জ্ঞানে দেখিনি যে তিরিশ দিনে তিরিশ দিনই বৃষ্টি, দিন রাত, মানে এবারে ওয়েদারটা মানে খুবই বৃষ্টি, আমার জ্ঞানে এরকম বৃষ্টি আমাদের এখানে দেখা যায়নি। যার কারণে যে কালকে একটু মানে বৃষ্টি কম ছিল, আজকে আবার বৃষ্টি, তাই এইরকম যার কারণে ওয়েদারটাও খুব একটা মানে হচ্ছে না। আর যার কারণে আর এবার ফার্স্ট টাইম ফার্স্ট টাইমে যেসব বন্ধুরা, অনেক বন্ধুরাই আছে কমেন্টে জানায় বা ফোন করে জানাচ্ছে সুমন দা এখনো আমার, তাই ধৈর্য হারাবেন না। অনেক সময় কি হয়, ওরা নিজেদের নিজেরা নিজেদের মতন রেস্ট নিয়ে নেয়, বা সময় অনেক সময় বয়সের ব্যবধানের জন্য অনেক সময় অনেকটা লেট হয়ে যায়, অনেক সময় ওয়েদারের জন্য অনেক সময় লেট হয়ে যায়। তাই এই মেডিসিনটা আমি এইভাবেই ব্যবহার করলাম। তা আপনারাও এই মেডিসিনটা রিকোভিটটা ব্যবহার করবেন, তাতে কি হবে আপনাদের ওরা ম্যাটিংও ঠিক সময় মতন করবে, প্লাস আর হাঁড়িটা দিলেও যে আপনার যে সাথে সাথে যে ডিম পাবেন তার কোনো মানে নেই, কারণ হাঁড়িটা দেওয়ার পরে পরস্পর তিন দিন চার দিন ওরা হাঁড়ির মধ্যে যাতায়াত করবে, পাঁচ দিন ছয় দিন হাঁড়িতে যাতায়াত করবে, তারপরে হয়তো হাঁড়িটা ওদের পছন্দ হলো, পছন্দ হওয়ার পরে তারপরে ওরা পরস্পর চার পাঁচ দিন ম্যাটিং করবে। তাহলে এদিকে ধরেন পাঁচ দিন যদি ওইদিকে হাঁড়িতে যাতায়াত শুরু করে বা চার দিন হাঁড়িতে যাতায়াত করে, এদিকে আবার ম্যাটিং করবে পাঁচ আর মানে চার দিন পরস্পরকে। এবার তাহলে পাঁচ চার নয় দিন হয়ে গেল, নয় দিনের পরে প্লাস আরো আট দিন পরে আপনার অনেক সময় দেখা গেল আট দিনের মাথায় গিয়ে ডিম দেয়, তাহলে অনেকটা দিন চলে যাচ্ছে, নয় আর আটে সতেরো দিন অটোমেটিক এমনিতেই হয়ে যাচ্ছে। তাই যেসব বন্ধুরা নতুন, অনেক সময় নতুন বন্ধুরা আছে যে ককটেল পাখি মানে হাঁড়ি দিয়ে দিয়েছে যে নয় দিন দশ দিন হয়ে গেছে, মানে কুড়ি দিন হয়ে যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। পাখিগুলো আপনার ম্যাটিংও করবে, ডিমও দেবে, ঠিক আছে। তাই ওদের একটু নিরিবিলিও রাখার চেষ্টা করুন। আর ওয়েদারটা এবার বুঝতেই পারছেন তো খুব খারাপ ওয়েদার, গরমও যেরকম পড়ছে, এবার বৃষ্টিও পরিমাণেরও প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে, গ্যাপে গ্যাপে বৃষ্টি, কখনো রোদ উঠছে কখনো বৃষ্টি পড়ছে, যার জন্য ওয়েদারটা খুব বাজে ওয়েদার, যার কারণে ওরাও আপনার ডিম বাচ্চা ঠিক মতন করতে চাচ্ছে না। তাই আমাদেরও ওদের খাদ্য খাবারটা পরিমাণ মতন দিতে হবে, মেডিসিনটাও টাইম মতন দিতে হবে, ঠিক আছে বন্ধুরা। তাই কোনো মানে মনে কোনো সন্দেহ বা যে আমার ককটেল পাখি যার কাছ থেকে নিয়ে যান না কেন, বা যে মনে কোনো সংকোচ রাখবেন না, ঠিক সময় মতন দেখবেন ডিম বাচ্চা করবে, ঠিক আছে। আর আমি আমার পাখিগুলো আর প্রত্যেকটা পাখির ডিম দিই, তারপরে আপনাদের সাথে শেয়ার করব যে কয়টা কোনটার মধ্যে কয়টা ডিম দিতে না দিতে, তাও শেয়ার করবো। তাই বন্ধুরা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।